হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, লক্ষ্মী পূজার ভিডিওটা ছাড়তে আমার দেরি হয়ে গেল। থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমি লক্ষ্মী পুজোর যে ভিডিও সেটা একটু পোস্ট করতে আমার দেরি হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। লক্ষ্মী পুজোর দিন আমাদের কি কি করা হয় না করা হয় সেটাই দেখতে পাচ্ছ। ওখানে সাজানো গোছানো সবই দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের সাহাদের মধ্যে অনেক নিয়ম থাকে। দেখো এদিকে পঞ্চপ্রদীপে ফুল টুল সব পঞ্চ লাল চন্দন সাদা চন্দন সব বেটে নিয়েছি, এদিকে ফল কেটে নিয়েছি, এদিকে পাঁচ ফল দিয়ে নিয়েছি। সব আমাদের চাল কলাও দিতে হয়, এক জায়গায় পাঁচটা, এক জায়গায় একুশটা। এই দেখো দেখতে পাচ্ছি এটা একুশটা। আর এদিকে আমাদের চিড়া মাখাটা সাহাদের মেন। চিড়াটাই নারকেল দিয়ে ফাটিয়ে ঠাকুরমশাই একটু মেখে দিয়ে যাবে। আর ওই কণ্ঠ পাতায় আমাদের চিড়াটা ভাসাতে হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। ঠাকুরমশাইকে পুজো করতে আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো। সাজানোটা দেখো, ওই দেখো পান দিয়েছি, দাঁত খোঁচানোর কাঠি দিয়েছি, একটা বাটার, ওইদিকে খেলনা দিয়েছি। আমাদের এদিকে ঠাকুর পেছনে একটা নারকেল আছে, ওই নারকেলটা দিয়ে আমাদের আবার পিঠা খেতে হয়। তোমরা সবাই দেখতে থাকো। এদিকে আমাদের কুলো, কুলোর মধ্যে সবই চাল ধান সব ভর্তি ভর্তি দিতে হয়। ওই দেখো আমাদের দুর্গা মূর্তি, এই মূর্তিতেই আমাদের পুজো হয়। দেখতেই পারছো সব কিছু সাজানো হয়ে গেছে মোটামুটি। লক্ষ্মী পুজো সাজাতে অনেকটাই সময় লাগে, অনেকটাই সময় লেগেছে। অতক্ষণ ধরে ভিডিওটা দেখালে ভিডিওটা তো আমার অনেক বড় হবে। তোমরা ধৈর্য রেখে কেউ ভিডিও দেখবে না। এমনি অনেকেই স্কিপ করে ভিডিও দেখো, সেটা আমরা বুঝতে পারি। অনেকেই আমার ভিডিও স্কিপ করে দেখছে দেখছি, কিন্তু আমি কারো ভিডিও স্কিপ করি না। কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না বন্ধুরা। আমি খুব একটা বড় ভিডিও করি না, ছোটোই ভিডিও করি। ভিডিওটা দেখলে আমার ভালো লাগবে। আমিও তোমাদের ভিডিও পুরো দেখি, স্কিপ করি না। আমি যার ভিডিও দেখি পুরোটা দেখি। কয়েকজন খালি আমার ভিডিও পুরো দেখে, আর বাকি লোকরা তো আমার ভিডিওগুলো ঠিক একটা দেখে না, আমি বুঝতেই পারি। দেখতে পেয়েছি লক্ষ্মী ঠাকুরকে। ওটা আমাদের দুর্গামূর্তি, পেছনে একটা নারকেল আছে, বউ নারকেল, ওই নারকেল দিয়েই পুজো হয়। ওপরে চুমটিটা থাকে। ঠাকুরমশাই চলে এসছে, পুজো করছে। দেখো ঠাকুরমশাই এখন আমাদের বাড়িতে পুজো হচ্ছে, সেটাও ভিডিও করে ফেলেছি, দেখতে পাচ্ছ। আমার মেয়েও না খেয়েছিল, কিন্তু মেয়ে আর অঞ্জলিটা দেয়নি। জানো তো পুজোটা হচ্ছে এখন। ঠাকুরের পুজোটাও তোমাদের সাথে শেয়ার করলাম। পুজো করছে, ক্যামেরাটা ঠিক করে ধরতে পারিনি বলে ছবিটা খুব একটা ভালো আসছে না, দেখতে পাচ্ছ।
পুজো হয়ে গেলে কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। পুজোর পর আমরা একটু পুকুরে যাব। দেখো যাচ্ছি আমরা চোদ্দ পুরুষের নামে কুলো ভাসাতে হয় আমাদের। চোদ্দ পুরুষের নামে চোদ্দ পুরুষের নামে চিড়া ভাসাবো। চিড়েটা আমরা পুকুরে এসেছি, আমি আর আমার যা, চিড়ে ভাসাতে হবে, সেই চিড়েটা ভাসাবো। উপোস করে থাকতে হবে সকাল থেকে আমাদের সন্ধ্যা পর্যন্ত উপোস করে থাকতে হবে। সন্ধ্যাবেলা আমাদের চোদ্দ পুরুষের নামে চিড়া ভাসাতে হবে। তারপরে আমরা প্রসাদ মেখে প্রসাদ খাওয়া দাওয়া করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ পুজোতে ওই যে পুকুর সামনে, ক্যামেরা ধরার লোক নাই, নিজেকেই ক্যামেরা ধরে করতে হচ্ছে। এদিকে প্রসাদও চলে এসেছে, সবাই আমরা প্রসাদটা খাবো। এক কেউ খিচুড়ি দিয়ে গেছে, খিচুড়িটাই ভালো লাগে এই সময় মুখে, কিন্তু আমাদের মাছ ভাত খেতে হয় না, মাছ ভাত নামে একটু খাবো। এদিকে বাপের বাড়ি থেকে লুচি আলুর দমও প্রসাদ দিয়েছে, চারিদিকে নানান দিক থেকে প্রসাদ এসছে, সবাই খেয়ে খাচ্ছি। ভিডিওটা আর বেশি করবো না, ভিডিওটা আমার ছোট্ট, এরাতেই প্রসাদ খেয়ে ভিডিওটা কিন্তু আমরা এখানেই শেষ করব। আমার মেয়ে টেস্ট করা শুরু করেছে খিচুড়িটা। খিচুড়িটা সত্যি খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বাড়ালাম না। সবাই ভালো থেকো।